তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ বিল্লাল।
মোহাম্মদ বিল্লাল। প্রিয় ফেসবুক ভাই বোন বন্ধুরা, আপনারা যারা কিছুদিন আগে আমার ভিডিও দেখেছিলেন যে আবু বক্কর এতিম নামে, যে এতিম বলেছিলাম যাকে, আসলে তাকে তার খোঁজে দেখেন এই যে তার নানা কাঁদতে কাঁদতে তার জান শেষ। এই দেখেন তার নানা এসে কি অবস্থা কান্নাকাটি করতেছে। সেই আবু বক্কর যাকে আমরা এতিম বলে জানতাম, এখন আমরা জানতে পারলাম কি তার বাবা মা সবই আছে। সে রাগ করে অথবা কোনো ধরনের কি হয়েছিল একটু বলেন তো খুলে।
সে
সে আজকে থেকে নয় মাস হয়েছে হারায় গেছে, বাসাতে রাগ করে আইছে কিংবা তার বাবা মারধর করছে, সে মারধরের পরে সে নিখোঁজ হয়ে গেছে। আমরা পাই না, আমরা বহুত জায়গায় খোঁজ করছি, কিন্তু বর্তমানে
অনেক অনেক দিন হয়ে গেছে।
বর্তমানে একটা গানের একটা শিল্পী আইসা ইসলামবাগের বললো যে আমি ওখানে গান করছি, তো এই যে মার্কেটটা, এই যে
এত কিছু করতে হবে খালি।
যে মার্কেটটা আছে, এটা কি মার্কেটটা জানি আমি বলি। একজন বলল আমাদেরকে যে মোহাম্মদপুর হুসেন মার্কেট, হ্যাঁ চৌরাস্তা, মোহাম্মদপুর চৌরাস্তা নেমে হুসেন মার্কেট, হ্যাঁ তারপরে চক্ষু হাসপাতালের সামনে আমরা এই ঠিকানা আইছি।
হ্যাঁ হ্যাঁ সামনে
আমরা এই যে আমরা এই ভিডিও
উনি জানলো কেমনি?
উনি এখানে গান করতে আসছিল, মানে আমাদের পরিচিত, উনি এখানে গান গায়, এখানে তিনবার তিনবারই
গান করতে আইছিল, হয়তো কোনো অনুষ্ঠানে গান করতে আইছিল এদিকে, বুঝছেন?
আবু বক্কর দেখলে কেমনি?
হয়।
দেখা গেছে এই জায়গা খেলাইতেছে বলে হুসেন মার্কেটের সামনে কয়েকটা পোলাপানের সাথে।
আবু বকরে দেখছে।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে একা একা আবার কয়েকদিন ওই হুন্ডার গ্যারেজে ঢুকছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, হুন্ডার গ্যারেজের থেকে ওই বেটারা আদেশ আদেশ বেশি করে দেখে আর বের করে দিয়েছে। পরে দিয়েছে এই মশার ভিতরে কামড়ে ওইখানে বসে রয়েছে। পরে আমি একদিন এক রাত এই জায়গায় জায়গা দিছি। যাই হোক প্রিয় ফেসবুক ভাই বোন বন্ধুরা, আপনারা দেখেন আজকে কি কষ্ট একজন মানুষ হারাই গেলে, দেখেন কি কষ্ট কি দুঃখ। এই যে হয়েছে মামা, ওর ফ্যামিলি কত বংশমর্যাদা, কত সুন্দর। আপনারা আবু বক্কর বর্তমানে এই নতুন বাজার এলাকায় অথবা মগাদিয়া বাজার এলাকায় থাকার কথা আমরা খবর পাইছি। ওইখানেই আমি একজনের কাছে কাজে দিছিলাম, ওইখান থেকে সে নিজের মানে আমার সাথে যোগাযোগ না করে একা একা অন্য জায়গায় চলে গেছে। তো আপনারা যদি কেউ খোঁজ খবর পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার এই ফেসবুকে একটু কমেন্ট করে জানাবেন। এই যে তার মামার অনেক দূরের থেকে ইসলাম বাগ না ইসলামপুর,
ইসলাম বাগের কলোনি।
ইসলামবাগ
ইসলামবাগ, এই আপনার নাম্বার একটু বলে বলে দেন তো।
আমার নাম্বারটা বলুন।
হ্যাঁ, যে কেউ যদি
আমার নাম্বারটা হলো zero one nine one two nine four three five double two.
Abu বক্করকে যদি কেউ দেখে থাকেন প্লিজ দয়া করে আপনারা একটু এই নাম্বারে কল করবেন, দয়া করে একটু কল করবেন। এই দেখেন একজন সত্যিকারী কান্নার মানুষ, দেখেন আর আবু বক্কর কত বড় মিথ্যাবাদী ছিল না বলছে তার নানা কথা। আমরা বলছি কি নিজে দিয়ে আসি ভাই, জানেন আমরা বলছি কি তোমরা যদি আমরা দিয়ে আসি, এই জায়গায় অনেক লোকে বলছে দিয়ে আসি যদি তোমার তোমার বিক্রমপুর কোন জায়গায় নামলে, আমি ওই জায়গায় লেখা মানে ফেসবুক যে করছি ওই জায়গায় আমি লিখে দিচ্ছি যে বিক্রমপুরের যদি কেউ থেকে থাকেন তাহলে এই এই ইয়াতে মানে যোগাযোগ করবেন, কেউ করে নাই। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানেই আমি ফেসবুকটা।
দয়া করে।